এরা ডাব নিয়ে বসে আছে, কিন্তু সেই পর্যটক নাই বললেই চলে।
কোনো লোকই আসছে না, বাংলাদেশ থেকে কোনো লোক নেই।
আমরা এসেছি এখানে দোকানদারি করতে শুধু বাংলাদেশিদের জন্য।
এরিয়া তো মিনি ঢাকা ছিল, বাংলাদেশি লোক আসতে বিজনেস হতো, বাংলাদেশ না আসলে লোক বিজনেস হোগা নেই।
অনেক বাজার খারাপ, এরকম বাজার কখনো দেখিনি।
ভারতের সাথে বাংলাদেশের বরাবরই খুবই সুসম্পর্ক ছিল, বিশেষ করে ভারতের কলকাতার সাথে সেই সম্পর্ক অনেকটাই ভেঙে গেছে।
আর এখানে কিন্তু এখন বাংলাদেশি পর্যটক একদমই সীমিত, নাই বললেই চলে। কারণ হচ্ছে দেশের নানান পরিস্থিতির প্রতিকূলতায় এখানে হচ্ছে পর্যটক একদমই কম। এটা পর্যটক যারা রয়েছে তারা কিন্তু খুবই আসছে না, বিশেষ করে যারা বাংলাদেশি পর্যটক। ভিসা প্রবলেম রয়েছে এবং নানান ইস্যু কারণে তারা কিন্তু আসতে পারছে না। তো দেখতে পাচ্ছেন এই যে এরা ডাব নিয়ে বসে আছে, কিন্তু সেই পর্যটক নাই বললেই চলে।
এই কলকাতার মার্কুইজ স্ট্রিট এখন ভুতুড়ে পরিবেশ হয়ে গেছে, নেই কোনো বাংলাদেশি পর্যটক, যার কারণে এখানকার ব্যবসা প্রতিষ্ঠানগুলো সব আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। এখানকার মানুষের রুজি রুটি বাংলাদেশের পর্যটকের উপর নির্ভর করত, কিন্তু আজ তাদের জীবিকা নির্বাহ করতে খুবই কষ্ট হচ্ছে।
এরিয়া তো মিনি ঢাকা ছিল, বাংলাদেশি লোক আসতে বিজনেস হতো, বাংলাদেশ না আসলে লোক বিজনেস হোগা নেই।
আমাদের হোটেল বন্ধ হতে পারে, অনেক বাজার খারাপ, এরকম বাজার কখনো দেখিনি।
বাংলাদেশ আসছে না, ভিসা দিচ্ছে না, তাই জন্য বাজার কম।
প্রচুর ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে। ভিসা দিচ্ছে না তাহলে ভিড় কীভাবে থাকবে? এই এরিয়াটা তো শুধু বাংলাদেশের জন্য আছেই, ডিপেন্ড করে ওই বাংলাদেশের জন্য।
মেইন শহর যেখানে মার্কুইজ স্ট্রিট এবং মির্জা গালিব স্ট্রিটে আছি, এখানেই হচ্ছে বাংলাদেশের মানুষ বেশি আসলে কিন্তু এই জায়গাটায় বেশি থাকে। তো এখন কি হয়েছে দেখুন, এখন কিন্তু এখানে আমি ঘুরে ঘুরে পুরো New Market, Collins Street, Marquis Street, Mirza Ghalib Street আর অন্যান্য জায়গাগুলো ঘুরে ঘুরে দেখলাম। এখানে একদম বাংলাদেশিরা নাই, পর্যটক নাই, বাংলাদেশিরা নাই, অন্য দেশের কোনো পর্যটক নাই। আর যার জন্য হোটেল ব্যবসায়ীরা কিন্তু খুব করুণ অবস্থা আছে এবং ব্যবসায়ী যাদের দোকান রয়েছে তারাও কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য কিন্তু এতটা হচ্ছে না, শুধু বাংলাদেশি পর্যটক কম এই জন্য। আমরা তো মূলত ঘুরতে আসি, খেতে আসি এই জায়গায়, তো কেনাকাটা করার জন্য আসি এখানে। এক্ষেত্রে তো ইন্ডিয়ান যারা আছে, কলকাতার মানুষ হচ্ছে, তারাই সচ্ছল হয়, উপকৃত হয়।
এবার কোনো লোকই নেই, বাজার তো হবে কি করে? লোক আসলে তো বাজার হবে। কোনো লোকই আসছে না, বাংলাদেশ থেকে কোনো লোক নেই। মার্কেট স্ট্রিটের অবস্থা, নিউ মার্কেট এরিয়ার অবস্থা খুব খারাপ। করোনা ওই অবস্থা ছিল না, করোনা আমাদের এর চাইতে ব্যবসা ছিল।
দেশের পরিস্থিতি যদি ভালো না থাকে তা সেটা তো স্বাভাবিক। গভর্নমেন্টের এটা উচিত, ভারত গভর্নমেন্টের, যে এই ভিসাটা কীভাবে কমিউনিকেট করে দেওয়া যায় এবং দুই দেশের মধ্যে সম্পর্ক গড়া যায়, সেটাই তার দৃষ্টি আকর্ষণ করা দরকার।
আমরা এসেছি এখানে দোকানদারি করতে শুধু বাংলাদেশিদের জন্য। তো আমরা অন্য কোনো এরিয়াতে দোকান লাগাইনি তখন, এই জন্য কি এখানে বাংলাদেশি থাকে, এখানে সব হোটেল এরিয়া আছে।
তো ওখানে তো কি একটা প্রাইস হয়ে গেছে, ব্যবসা খারাপ, অনেক খারাপ, একদম বনি হয় না কিছু না। আমি বসে আছি, অনেক দোকান বন্ধ হয়ে গেছে, প্রায় 10-12খানা দোকান তো বন্ধ করে চলে গেছে। শুধু আমাদের ব্যবসা নেই, এখানে হোটেল সব খালি আছে, রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, অনেক নিউ মার্কেট এফেক্টেড হয়ে গেছে।
প্রচুর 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 এখানে রকম খুব ভালো সেল হতো, জামা কাপড় যা কিছু, এই হোটেলে খাওয়া, এদিকে ওদিকে যত আছে সব।
এই দুদেশের ভুল বুঝাবুঝির অবসান কবে হবে? আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।